ও বন্ধুরা, এই পৃথিবীতে অনেক travel ডেস্টিনেশন রয়েছে, বাট আজকে আমরা এমন একটা জায়গার ব্যাপারে কথা বলবো যার সৌন্দর্যে মুগ্ধ হতে আপনি বাধ্য। ভারত মহাসাগরের ওপরে অবস্থিত ভারতের খুবই কাছের এক প্রতিবেশী দেশ হচ্ছে srilanka, এবং এই জায়গাটা তো এখন খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। অনেকেই এই জায়গার ব্যাপারে জানতে চাইছেন, srilanka র সৌন্দর্যকে উপভোগ করতে চাইছেন। তো সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে এই দেশের বেশ কয়েকটি সুন্দর সুন্দর স্থান তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো লেট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো আর একটা সাবস্ক্রাইব ও লাইক করেই যেও। Let start. srilanka র ব্যাপারে বলতে গেলে যে জায়গার কথা বলতেই হয়, অর্থাৎ sigiriya rockfort. srilanka র হৃদয়ে দাঁড়িয়ে রয়েছে এক প্রকাণ্ড পাহাড় sigiriya, যার চূড়ায় হাজার বছর আগে গড়ে উঠেছিল এক রাজপ্রাসাদ, জলাবাগান, কেল্লা এবং শিল্পের অপরূপ নিদর্শন। এটি শুধুই একটি প্রাচীন দুর্গ নয়, এ যেন প্রকৃতি এবং মানুষের সৃষ্টি করা এক অতুলনীয় মেলবন্ধন। এটি লায়ন রক নামেও পরিচিত। এই শিলাটি প্রায় 200 মিটার এবং 660 ফুট উঁচু। অনেকেই মনে করেন এই স্থানের সাথে রাবণের অস্তিত্ব সরাসরিভাবে যুক্ত, তবে লোকালিটি বলছে এটি রাজা কাশ্যপের সাথে যুক্ত এবং রাজা কাশ্যপই এতটা উঁচুতে তার রাজপ্রাসাদটি নির্মাণ করেন শত্রুদের আক্রমণের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য। দ্বিতীয় স্থানে রয়েছে temple of the sacred tooth relic, Kandy. srilanka র সাংস্কৃতিক রাজধানী ক্যান্ডি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি অনন্য, পবিত্র এবং ঐতিহ্যবাহী মন্দির শ্রী দালাদা মালিগাওয়া, বা যাকে বলা হয় temple of the sacred tooth relic. এই মন্দিরে রক্ষিত রয়েছে গৌতম বুদ্ধের একটি পবিত্র দাঁত, যা srilanka র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র ধন হিসেবে বিবেচিত। প্রচলিত রয়েছে বুদ্ধের মহাপরিনির্বাণের পরে এই দাঁতটি ভারতে সংগৃহীত হয় এবং পরে গুপ্তভাবে srilanka য় নিয়ে আসা হয় রাজকুমারী হেমমালা ও রাজকুমার দন্তের মাধ্যমে এক চুলের দাঁড়িতে লুকিয়ে। সেই থেকেই এটি srilanka র রাজাদের কাছে দিব্য অধিকারের প্রতীক হিসেবে বিবেচিত, কারণ যিনি এই পবিত্র দাঁতের রক্ষণাবেক্ষণ করতেন তিনিই হতেন দেশের বৈধ শাসক। নাম্বার 3 হচ্ছে ইয়ালা ন্যাশনাল পার্ক, srilanka র বন্য প্রকৃতির রাজ্য। srilanka র দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত এমন একটি ভূখণ্ড যেখানে প্রকৃতি এখনও নিজের ছন্দে বেঁচে রয়েছে। এটি শুধুমাত্র দেশের সবচেয়ে জনপ্রিয় অভয়ারণ্য নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম এবং গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর আবাসস্থল ইয়ালা ন্যাশনাল পার্ক।
প্রায় 980 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত এই অরণ্যে রয়েছে ঘাসে ঢাকা সমভূমি, লবণাক্ত জলাভূমি, শুষ্ক বনভূমি এবং নির্জন সমুদ্র তট, যা সব মিলিয়ে এক বিশাল প্রাকৃতিক থিয়েটার হয়ে দাঁড়িয়েছে হাজারো প্রাণীর কাছে। ইয়ালা ন্যাশনাল পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটি বিশ্বের চিতাবাঘের ঘনত্বের সবচেয়ে বেশি এমন একটি জায়গাগুলির মধ্যে একটি, যেখানে আপনি জঙ্গল সাফারি বেরিয়ে খুব সহজেই দেখতে পারবেন এই রহস্যময় এবং রাজকীয় বাঘরূপী প্রাণীকে। কিন্তু শুধু চিতাই নয়, এই অভয়ারণ্যে রয়েছে হাতি, ভাল্লুক, জলহস্তির মতো একাধিক বন্যপ্রাণী এবং 215টিরও বেশি প্রজাতির পাখি। নাম্বার 4 হচ্ছে গলে ফোর্ট, srilanka র উপকূল ঘেঁষা ঔপনিবেশিক ইতিহাসের জীবন্ত স্মারক। srilanka র দক্ষিণ পশ্চিম উপকূলে দাঁড়িয়ে আছে এমন এক প্রাচীর ঘেরা শহর গলে ফোর্ট। এটি শুধুই একটি দুর্গ নয়, বরং সময়ের মধ্যে জমে থাকা এক পুরনো ইউরোপীয় শহরের অংশ, যেখানে আজও ইতিহাস এবং আধুনিকতা পাশাপাশি হাঁটছে। প্রায় 400 বছরেরও পুরনো এই ফোর্ট এখন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। ভেতরে ঢুকলে মনে হবে আপনি যেন সময়ের ভেতরে পা রেখেছেন। প্রাচীন পাথরের রাস্তা, পুরনো গির্জা, ঘড়ির টাওয়ার আর সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা চওড়া প্রাচীর আপনাকে নিয়ে যাবে ঔপনিবেশিক srilanka র গল্পে। নুয়ারা এলিয়া, srilanka র মেঘে মোড়া চা পাহাড়, যা লিটল ইংল্যান্ড নামে পরিচিত। 1868 মিটার উঁচুতে অবস্থিত srilanka র উঁচু পাহাড়ি অঞ্চল, যা কুয়াশা আর ঠান্ডার বাতাসে ঘেরা এক ছবির মতো শহর। প্রকৃতি এবং ঔপনিবেশিক ইতিহাস এক আশ্চর্য মিলনস্থল হচ্ছে নুয়ারা এলিয়া, যার মানে আলোর শহর, কিন্তু এটি বেশি পরিচিত তার ব্রিটিশ ঔপনিবেশিক ছোঁয়া, চা বাগান আর ঠান্ডা আবহাওয়ার জন্য। এখানকার ঠান্ডা স্নিগ্ধ জলবায়ু ও সবুজ পাহাড় অনেকটাই ইউরোপীয় শহরের অনুভূতি দেয়, তাই তো একে ভালোবেসে বলা হয় লিটল ইংল্যান্ড, অনেকটাই গল্পের মতো। নাম্বার 6 হচ্ছে আদামস পিক, এক পবিত্র সিংহ যেখানে আকাশ ছুঁয়েছে বিশ্বাস। srilanka র মধ্য পশ্চিম অঞ্চলে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে একটি রহস্যময় এবং পবিত্র পর্বত আদামস পিক, স্থানীয়দের কাছে পরিচিত শ্রীপাদ নামে। এর উচ্চতা প্রায় 2243 মিটার, কিন্তু এর মাহাত্ম্য শুধু পরিমাপে নয়, বরং এর চূড়ায় গাঁথা বিশ্বাস, ইতিহাস এবং ধর্মীয় ঐতিহ্যের জন্য। আদামস পিক সবচেয়ে বিখ্যাত একটি বৃহৎ পাহাড়ের পায়ের ছাপের মতো চিহ্নের জন্য, যা চূড়ার শিলায় খোদাই রয়েছে। কৌতূহলের বিষয় হচ্ছে বিভিন্ন ধর্ম এই পায়ের ছাপের নিজেদের বিশ্বাসের সঙ্গে যুক্ত করেছে। বৌদ্ধদের মতে এটি গৌতম বুদ্ধের পায়ের ছাপ, হিন্দুদের মতে এটি ভগবান শিবের পায়ের ছাপ। নাম্বার 7 হচ্ছে দাম্বুলা কেভ টেম্পল।
srilanka র পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক সোনালি ইতিহাস। srilanka র মধ্যভাগে সবুজ বনভূমি এবং পাহাড়ের মাঝে দাঁড়িয়ে রয়েছে এক বিস্ময়কর উপাসনালয়, দাম্বুলা গুহা মন্দির, যাকে বলা হয় the golden temple of Dambulla. এটি srilanka র সবচেয়ে বড় এবং সংরক্ষিত গুহা মন্দির, যা ইতিহাস, শিল্প আর ধর্মীয় ভাবধারার এক জীবন্ত নিদর্শন। এই গুহাটি প্রায় 2000 বছরেরও পুরনো এবং একে ঘিরে বহু ইতিহাস রয়েছে। নাম্বার 8 হচ্ছে মিরিসা, সাগরের নীল হৃদয়ের শান্তি, সৌন্দর্য আর ডলফিনের নৃত্য। srilanka র দক্ষিণ উপকূলে নীলচে সাগর আর সোনালি বালির মাঝখানে লুকিয়ে রয়েছে এক স্বপ্নের সৈকত শহর মিরিসা। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি যেন গোপন আর সবচেয়ে শান্ত, রঙিন ও সৌন্দর্যময় রূপটি প্রকাশ করেছে। মিরিসা সমুদ্রতট পরিচিত বালির ভূমি, নারকেলের গাছের সারি, ধীরগতির ঢেউ এবং অবশ্যই তিমি এবং ডলফিনের দর্শনের জন্য। এখান থেকেই শুরু হয় srilanka র বিখ্যাত ওয়েল ওয়াচিং ট্যুর, যেখানে আপনি দেখতেই পাবেন নীল তিমি, খেলুড়ে ডলফিনের দল, যারা আপনার নৌকার পাশে দাঁড়িয়ে স্বাগত জানাচ্ছে। নাম্বার 9 হচ্ছে এলা, srilanka র সবুজ হৃদয়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকা এক পাহাড়ি কবিতার মতো জায়গা। যদি srilanka র কোনো জায়গা আপনার মন আর চোখ দুটোই একসঙ্গে জয় করে নিতে পারে, তবে সেটা নিঃসন্দেহেই এলা। সবুজ পাহাড়, কুয়াশার চাদর, চা বাগান, তার সাথে স্নিগ্ধ বাতাসে ভরা একটি ছোট্ট শহর, যেন প্রকৃতির হাতে আঁকা এক জল রঙের ছবি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 মিটার উচ্চতায় অবস্থিত প্রকৃতি এবং প্রশান্তির এক স্বর্গরাজ্য হচ্ছে এলা। পাহাড়ের কোল ঘেঁষা এই শহরটি আপনি যেমনই পাবেন অ্যাডভেঞ্চার হাইকিং, তেমনি পাবেন ধীর ছন্দে আটকানো অলস দুপুরের শান্তি। আমাদের ভারতবর্ষে যেরকম কাঞ্চনজঙ্ঘা, তেমনই আমার মনে হয় srilanka র এই এলা দুজনেই দুই দিক থেকে চোখের শান্তি এবং মনের শান্তিকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। নাম্বার 10 হচ্ছে ওদাওয়ালা ন্যাশনাল পার্ক, srilanka র হাতির রাজ্য এবং প্রকৃতির প্রাণস্পন্দন। যদি srilanka র বন্যপ্রাণী এবং প্রকৃতির আসল রূপ দেখার ইচ্ছে থাকে, তবে আপনার গন্তব্য হওয়া উচিত ওদাওয়ালা ন্যাশনাল পার্ক। এটি দক্ষিণ srilanka র একটি জনপ্রিয় সাফারি গন্তব্য, যেখানে আপনি চোখের সামনেই দেখতে পাবেন অসংখ্য বন্যপ্রাণীর বিবরণ। প্রায় 30,000-এরও বেশি হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি তৈরি করা হয়েছিল 1972 সালে। মূলত ওদাওয়ালা বাঁধ নির্মাণের ফলে সৃষ্ট জলধারাকে ঘিরে থাকা বন্য সংস্করণের জন্যে। এটি এখন srilanka র সবচেয়ে ভালো হাতি দর্শনের স্থানগুলির মধ্যে একটি। এখানে আপনি দেখতে পাবেন এশিয়ান হাতি। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এশিয়ান হাতি। শত শত বুনো হাতি এখানে দল বেঁধে ঘোরাফেরা করে।
এরপরে রয়েছে লেপার্ড, বন্য মহিষ, হরিণ, শিয়াল, বানর এবং বিভিন্ন প্রজাতির সরীসৃপ ও পাখি। এলিফ্যান্ট ট্রানজিট হোম রয়েছে, এখানে বাচ্চা হাতিদের উদ্ধার করে নিয়ে এসে লালন পালন করা হয় যতক্ষণ না তারা বনে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ভোর বা বিকেলের দিকে জিপ সাফারিতে উঠলেই আপনি দেখতে পাবেন বন্যপ্রাণীদের ঘনিষ্ঠভাবে চলাফেরা। এবং বলতেই হয়, ওদাওয়ালা পার্ক শুধুমাত্র একটি সংরক্ষিত বন নয়, এ এক বিস্ময়কর প্রাণী জগৎ যেখানে প্রকৃতি এবং বন্যপ্রাণী এক ছন্দে মিশে গেছে। এটি এমন একটি জায়গা যেখানে মানুষের কোলাহল নেই, শুধু জিপে চাকা ঘোরে আর বন্যপ্রাণীদের নিঃশব্দে হাঁটা শোনা যায়। তো এই হচ্ছে srilanka র সবচেয়ে বিখ্যাত, সুন্দর এবং প্রচলিত 10টি জায়গা, যেটি অবশ্যই আপনার জানা উচিত। srilanka হচ্ছে এমন একটি জায়গা যেখানে সমুদ্র, পাহাড়, বনভূমি সব কিছুই খুবই কাছাকাছি আপনি লক্ষ্য করতে পারবেন এবং খুবই কাছাকাছিভাবে আপনি সেটাকে উপলব্ধি করতে পারবেন। প্রকৃতির খুবই কাছে পৌঁছে যাওয়ার জন্য একটি অন্যতম ডেস্টিনেশন এবং travel ডেস্টিনেশন হচ্ছে srilanka। অবশ্যই সময় পেলে বাইরে কোথাও না গিয়ে এই দেশে একবার ঘুরে আসতে পারেন। আশা করছি information গুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এরকমই information আমি আপনাদের সামনে শেয়ার করে থাকি এই চ্যানেলের মধ্যে দিয়ে। এছাড়াও বিভিন্ন জায়গার ব্লগ আমি এনে থাকি আপনাদের জন্যে, এবং সামনে আরও নতুন কিছু সারপ্রাইজ রয়েছে, নতুন কিছু নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে গিয়েও এবং অবশ্যই একটা লাইক করতেই হবে তোমাদেরকে, আর কমেন্টে জানাও কোন পার্টটা তোমাদের ভালো লাগলো। আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন টপিকের সাথে নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য stay safe, dream big and travel everywhere. Thanks for watching. Bye.